রবের মাঝে এরকম গোপন কোন ডিলিংস আছে যেটা কেউ জানে না জীবনে কখনো গোপন দান করছো যেটা কেউ দেখেনি ওইটাই কাজে লাগবে এজন্য ষষ্ঠ শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে দান করে সিক্রেট চ্যারিটি করে গোপনে দান করতে রাজি আছেন তো সবাই নট নেসেসারি যে খুব বিগ অ্যামাউন্ট লাগবে এক রিঙ্গিত কয় রিঙ্গিত ওইটার আল্লাহ পেলে পুষে উহুদ পাহাড়ের সমান উঁচু করে আপনার আমল নামায় দিবে। সাত নাম্বার হচ্ছে রজল যে ব্যক্তি গোপনে আল্লাহর জিকির করে আল্লাহকে স্মরণ করে আর চোখের পানি ছাড়ে